এই মুরগিরে মানুষে তেল মশলা মাইখা তেলে ডুবায়া খায়, চুবায়া খায়, মশলা দিয়া খায়, কড়াইতে দিয়া খায়। ভাই হ্যাঁ ভাই,
কাশেম ভাই, কি কি কথা কইতেছেন মুরগির লাগে আপনি?
ভাই ডাক্তারে বলতেছে আপনার সব খাওয়া নিষেধ, মুরগির গোস খাওয়া নিষেধ, আপনার গরুর গোস খাওয়া নিষেধ, খাসির গোস খাওয়া নিষেধ, তাহলে খামো কি ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই।
এখন আমার তো সবাই খায়, আমার মন চায়।
হ্যাঁ
এখন এই জন্য আজকে এমন একটা জিনিস চলে আসছে, ডাক্তারে নিষেধ করছে, বলছে যে ফ্যাট জাতীয় জিনিস খেতে পারবেন না।
আচ্ছা ভাই, এত সুন্দর মুরগি নিয়ে দাঁড়ায় আছেন, এটা কি জাতা না মরা?
হ্যাঁ আরে ভাই ছিল কিছুক্ষণ আগে যেত, এখন কিন্তু এটা জবাই করে শুধু খালি তেল মশলা, তেল ছাড়া, হ্যাঁ শুধু খালি আপনার একটু হলুদ মরিচ, একটু গোলমরিচ, এটা দিয়ে খালি মাইখা নিছি, একটু লেবুর রস দিছি, একটা মুরগি কিনে আনছি, অনলি 10 টাকার মশলা খরচ করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
আজকে এই মুরগি তেল ছাড়া, তেলের যে দাম ভাই বিশ্বাসে করা যায় না, এত দাম দিয়া 300 টাকা কেজি, তাও তেল নিয়ে বাজারে সিন্ডিকেট চলতেছে।
হুম, 300 টাকা কেজি অবশ্যই।
আজকে তেল ছাড়া, ফ্যাট ছাড়া, কোলেস্ট্রল ছাড়া, অ্যালসার ছাড়া, গ্যাস্ট্রিক ছাড়া আজকে এই মুরগির একেবারে কড়কড়া ভাজি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি কি ঠিকঠাক বলতেছেন তো?
ভাই আজকে যে যন্ত্র পাঠাইছে কোম্পানি কইছে যদি হয় আপনারা কিনে নিবেন।
হ্যাঁ, মানে এই মুরগি আপনি বলতেছেন তেল ছাড়া কিসের মাধ্যমে ভাজবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে যন্ত্র দিয়ে দিছে আজকে, জাপানিজ যন্ত্র ভাই।
এই মেশিনে শুধু কি মুরগি ভাজা যাবে?
ভাই মুরগি ভাজবো শুধু তা না, এখানে মাছ ভাজবো, হ্যাঁ কোরাল মাছ, নাগেটস করবো।
ওরে ভাই, কোরাল মাছ, আচ্ছা
এই যে তেল ছাড়া নাগেটস হয় না, তারপরে আপনার ফ্রেঞ্চ ফ্রাই হয় না।
ফ্রেঞ্চ ফ্রাই।
এই ফুচকা কখনো দেখছি?
আরে মিয়া, এই তেল ছাড়া জীবনে কোনোদিন ফুচকা হয় না, আপনি কোন ফুচকা হইব কি?
এই ফুচকা আজকে বিষয়টা কি জানেন, কোম্পানি বলছে যদি এটাতে হয় আপনি বিক্রি করবেন, না হয় বিক্রি করার দরকার নেই।
হ্যাঁ আসলে হইব।
আমরা দেখি যদি না হ্যাঁ
দর্শক এই যে দেখেন একেবারে বিস্কুটের মতো ফুচকা, ডুবা তেলের আইটেম, এটাও নাকি তেল ছাড়া ভেজে দেখাবে।
হ্যাঁ
লাইভে আছেন যারা, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
আজকে কোম্পানি বলছে অসম্ভবকে সম্ভব করার কাজ। এই যে ন্যাশনাল ভিউ জাপানিজ, ওসাকা জাপানিজ দেখেন, এইটার কাজ আজকে এখানে একেবারে তেল ছাড়া।
হ্যাঁ ওকে,
এই যে আস্ত মুরগিটাকে আমরা কি করবো জানেন, এই যে বাস্কেটটা এখন খুলবো, এই যে খুললাম, এই বাস্কেটে এই মুরগিটাকে একবার সুন্দর করে দিয়ে দিলাম।
কি করবেন? ওকে আচ্ছা, ওরে ভাই মুরগি দেখেন,
দেখেন একেবারে কাঁচা মুরগিটা দিয়ে দিলাম, দেখছেন?
এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই, কাঁচা মুরগি।
এই যে দেখেন, এই যে এখান থেকে দেখা যায় গলা এখানে কাঁচা মুরগিটা আমরা শুধু জাস্ট হলুদ মরিচ আর একটু গোলমরিচ টরিচ এগুলো মেখে দিলাম, যে যেভাবে ওখানে একটু লবণ দিয়ে দিলাম।
হুম ওকে
এই যে আস্ত মুরগিটা দিয়ে দিলাম, এই যে খাঁচাটা বসে দিলাম, বাতাসের সাহায্যে দেখেন কি সুন্দরভাবে এটা হয়ে যাবে।
ওকে, হুম, বাতাসের সাহায্যে নাকি মুরগি নাকি ভাজা হবে।
হ্যাঁ বাতাস সাহায্যে
দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো কি।
এই যে দেখেন, আবার কি জানেন ডিজিটাল ডিসপ্লে হবে ভাই, দেখবেন। এই দেখেন কোন এই প্রথম ইয়ার প্রাইজে ডিজিটাল ডিসপ্লে চলে আসছে, সব দেখা যায় যে ভাই আমি এখান থেকে ফাংশন চেঞ্জ করব, আস্ত মুরগি দিছি না, এই দেখেন আস্ত মুরগি আসতেছে, এই দেখেন মুরগি চলে আসলো।
আচ্ছা হুম, ওরে ভাই সব দেখা যায়। ওকে হুম ওকে ওকে,
জাস্ট এই যে স্টার্ট দিয়ে দিলাম, এখন মুরগির টাইমটা নিবে, এখানে দেখেন সেলসিয়াস চলে আসলো 200 টেম্পারেচার, 30 মিনিট নিয়ে নিল মাত্র,
ওরে দেখেন, মানে মাত্র 30 মিনিটে কিন্তু মুরগি কি করকরা ভাজা হবে?
একেবারে কড়কড়া ভাজা হবে ভাইয়া, লাইভে আছেন না?
আসলেই হবে তো? হ্যাঁ জি, ওকে দর্শক, লাইভে যারা জয়েন হয়ে গেছেন কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
লাইভে আছি, দেখি তাহলে কোম্পানি বলছে। জি,
আস্ত মুরগি কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আমরা আবারও দেখাই আপনাদেরকে। দেখেন কর করা একেবারে কক কক করছে।
কক কক করছে, জবা করে আল্লাহু আকবার করে খালি জাস্ট মশলাটা মেখে দিয়ে দিছি।
ওকে, মশলা মেখে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
জি জি, এখন চলবে ভাইয়া।
এখন কি চলবে?
যে আপনি খুলে বলেছেন না, টাইম দেওয়া ছিল, আবার এই টাইম থেকে চলে আসবে।
হ্যাঁ আচ্ছা, ওকে, অটোমেটিক কিন্তু এই যে দেখেন অটোমেটিক কিন্তু চলে আসছে।
দেখেন এই যে, এই দেখেন টাইম থেকে চলে আসলো।
খুব চমৎকার একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে 200 ডিগ্রি সেলসিয়াস এবং টাইমটা নিয়ে নিল। চাইলে আপনি মুরগিটাকে ভিতর থেকে বাইরে, আবার কি জানেন, নিচ থেকে দেখা যাচ্ছে ভাই, খুলে দেখতে হবে না।
কি ওরে ভাই, ট্রান্সপারেন্ট দেখেন, মানে ওভেনের সিস্টেম আসলে খুব চমৎকার।
হ্যাঁ, এই যে ট্রান্সফার দেখা যাচ্ছে, দেখা যায়, হ্যাঁ দেখছেন কত সুন্দরভাবে দেখা যায়। আবার কি এখানে জানেন, এই যে এটাতে আজকে আরেকটাতে দিয়ে দিব মাছ।
কি মাছ,
এই দেখেন যে মাছটা নিয়ে এসেছি না ভাই, একবারে কোরাল মাছটা নিয়ে আসছি, দেখেন, দেখছেন?
সাগরের কোরাল দেখেন, মানে এইটাও তেল ছাড়া।
এটাও তেল ছাড়া ভাই, এখানে তেল আছে ভাই, দেখছেন?
দেখেন রমজান মাসে কিন্তু আমরা ভাজা ভাজির কিন্তু অনেক কিছু খাই, বিশেষ করে আলুর চপ, পেঁয়াজু, ফিশ ফ্রাই।
এই যে বাস্কেটে এরকম 2-3টা করে মাছ দিতে পারবেন, ওগুলা তারও বেশি দিতে পারবেন।
ওকে ওকে,
এখানে দুইটা সাইজ রাখা হয়েছে, একটা আস্ত বড় মাছ দিয়ে দিলাম, এটাতে বসাই দিলাম, এই যে দিয়ে দিলাম।
ওকে ওকে, এই যে দেখেন,
এই দেখেন মেনু আছে এখানে, এই যে স্টার্ট দিলাম, এই যে মেনুতে দেখেন ফিশে দিয়ে দিব, এই যে ফিশে দিয়ে দিব, এই যে ফিশ চলে আসছে, এই যে ফিশ, এই যে স্টার্ট দিয়ে দিলাম, এই যে স্টার্ট অলরেডি টাইম সেলসিয়াস নিল, 200 ডিগ্রি টেম্পারেচারে নিল।
ওকে ওকে, দেখা যাচ্ছে কিন্তু স্পষ্ট, দেখেন। ওকে, ওকে ওকে, 200 ডিগ্রিতে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। দেখেন খুব চমৎকার ভাবে আমরা কিন্তু 25 মিনিট অটোমেটিক।
তারপর টাইম নিয়ে নিল, দেখেন ধরতে হয় না, টাইম নিয়ে নিল অটোমেটিক, সম্পূর্ণ অটো।
ওকে, সাইফুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, লিমা আক্তার যুক্ত হয়ে গেছেন, মাইশা আক্তার যুক্ত হয়ে গেছেন। কলেজের ভাই ব্রাদার কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর একটা মেশিন কিন্তু চলে আসছে বাংলাদেশের বাজারে। দেখেন তেল ছাড়া রান্না বান্না কিন্তু হচ্ছে, কতটা চমৎকার ভাই।
তারপরে কি জানেন, এটা কি জিনিস দেখছেন?
কি ভাই, এটা তো বিস্কিট,
এটা হলো ফুচকা, মুখরোচিত খাবার।
কি কন? হ্যাঁ
মা বোনরা, ভাবিরা, বাচ্চারা, মুরব্বীরা সবাই হুড়মুড়ে লাগে এই ফুচকা খাওয়ার জন্য।
আচ্ছা,
এই ফুচকা আমার চোখে আমি দেখি নাই কখনো তেল ছাড়া ভাজতে।
এখন এই যে দেখেন বিস্কিটের মতো একেবারে কর কর জন জন করতেছে, এই ফুচকা কি তেল ছাড়া বাজবেন?
আজকে হ্যাঁ ভাই, এটা বলছে কোম্পানি হবে, যদি হয় আপনারা যদি পছন্দ হয় আপনারা কিনে নেবেন, আর যদি না হয় কোম্পানি বলছে বিক্রি করার দরকার নাই।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন দিয়ে দেওয়া হবে খালি, তেল কিন্তু নাই।
এই যে, এই দেখেন, এই যে তেল ছাড়া, এই যে দিয়ে দিলাম।
দেখেন এবার জন জন করতেছে।
এখন দেখেন এটা লাগাই দিলাম, এই যে দেখেন, এই যে আবার স্টার্ট দিয়ে দিলাম, মেনু চলে আসলো।
ওকে, জন জন কিন্তু করতেছে। ওকে, ওকে,
এখানে আমরা ফ্রাই করব, এই যে ফ্রাইতে দিয়ে দিলাম, এই যে স্টার্ট দিয়ে দিলাম। এখন দেখেন টাইম নিয়ে নিল সেলসিয়াস 15 মিনিট অনলি।
ওকে, 15 মিনিট।
এই দেখেন, এই যে দিলাম এই ফুচকা, নিচেতে দেখা যাচ্ছে, দেখছেন?
ও রে দেখেন, দেখা কিন্তু যাচ্ছে, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট কিন্তু হবে। ভাই আজকে কোনো কুইজ আছে?
অবশ্যই আছে ভাইয়া, আজকে কুইজ আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য গিফট আছে।
কি কুইজ? জি, ওকে,
যারা আজকে কমেন্টস করবেন, এটা বাংলাদেশের ইতিহাসে এই ন্যাশনাল ভিউ যে ব্র্যান্ডের, এটা ওসাকা জাপানিজ।
আচ্ছা, Osaka Japan.
এই যে দেখেন, একেবারে সবকিছু মেনুটা আপনাকে স্পষ্টভাবে ক্লিয়ার ভাবে দেখা যাবে, ঠিক আছে?
ওকে, হুম,
এই প্রথম, আগে যতগুলো ছিল সেটা টাইম সেট আপ করতে হতো, আপনার টেম্পারেচার সেট আপ করতে হতো, তারপরে আপনাকে অপশন দেখে সিলেক্ট করতে হতো।
ওকে, হুম,
আজকে আপনাকে কিছুই করতে হবে না। আমার মতন আপনার মতন ছোট বড়, ছোট মানে মেয়ে হোক, বাচ্চা হোক, বৃদ্ধ হোক, বয়স্ক হোক, সবাই ইজি ফাংশনে করতে পারবে।
ইজি ফাংশনে কিন্তু দর্শক চমৎকার এই মেশিনের মাধ্যমে কিন্তু কাজ কিন্তু করতে পারবেন। দেখেন ভেতর থেকে ওভেনের কিন্তু তার মানে দিন শেষ।
অবশ্যই এটা ডিপ ফ্রোজের কাজটাও করবে, যেখানে দেখেন, এই যে দেখেন ডিপ ফ্রোজের কাজটাও করবে।
ওরে দেখেন, ওকে, ডিপ ফ্রোজের কাজ কিন্তু করবে।
আমরা একটা এই দেখেন, এই দেখেন ফ্রোজেন কাজটাও করবে, দেখছেন?
দেখেন এখানে কিন্তু দেওয়া আছে। ওকে, হুম হুম হুম।
এখানে দেখেন, এই যে আপনার সবজি করবেন, করতে পারবেন। এখানে আপনার যদি এটা কি বলে, হ্যাঁ ও কুইজটা অবশ্যই বলতেছি ভাই, কুইজটা থাকবে আজকে যারা সর্বোচ্চ কমেন্টস করবেন তাদের জন্য।
ভাই আজকের কুইজটা তো বললেন না। হ্যাঁ, ওকে, কি কমেন্ট করবে?
এই যে দেখেন, এখান থেকে সুন্দর একটা জিনিস দেওয়া হবে, যারা কমেন্টস করবেন।
শুধুমাত্র এটার দাম কমেন্ট করতে হবে।
হ্যাঁ, এটা দাম কমেন্টস করতে হবে।
ওকে, শুধুমাত্র এই মেশিনের দাম কত হতে পারে?
জি, আজকে এই যে আপনার চুল শুকানোর যে মেশিনটা আছে, হ্যাঁ আপুদেরকে দিব, আর ভাইয়াদের জন্য অবশ্যই আছে।
এটা তো আপুদেরকে দিবেন নাকি? আচ্ছা, ওকে
যদি ভাইয়া হয় তাহলে এটা অল্টারনেটিভ জিনিসটা দিয়ে দিব, আপুরা যদি পায় তাহলে এটা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে ওকে দর্শক, লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে।
জি
চমৎকার একটা গিফট কিন্তু আজকে পাবেন। শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই এয়ার ফ্রায়ারের দাম কত হতে পারে।
অবশ্যই।
যদি কাশেম ভাই বলার আগে আপনি বলতে পারেন, তাহলে কিন্তু হলে হতে পারেন আপনি ভাগ্যবান। টাকা ছাড়া কিন্তু চমৎকার একটা চুল শুকানোর মেশিন একেবারে ফ্রি কিন্তু পাবেন।
জি
কয়জনে দিবেন?
ভাই, এটা পাবে তিনজন, তিনটা পাবে শুধুমাত্র কমেন্ট করে একেবারে।
তিনটা, শুধুমাত্র কমেন্ট করে। ওকে, আব্দুল হাশেম ভাই বলতেছেন এই মেশিনের দাম হতে পারে 6500 টাকা।
জি
সজীব ভাই বলতেছেন 8500 টাকা হতে পারে। নাইমুর রহমান ভাই বলতেছেন 7500 টাকা হতে পারে। মাইশা আক্তার বলতেছেন 16500 টাকা হতে পারে। সাইফুল ইসলাম ভাই 8900 টাকা হতে পারে। আবুল কাশেম ভাই, মানে আপনার মিতা পেয়ে গেছি, কাতার থেকে দেখতেছেন।
জি ভাই, কাতা থেকে দেখছেন, আর কে কোথা থেকে দেখছেন এটাও বলেন, দেশ থেকে হোক প্রবাস থেকে।
ওকে ওকে,
ভাই আমার কলিজার প্রবাসী যে ভাইরা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরে কিন্তু অ্যাভেলেবেল দেখতেছে।
হুম, আচ্ছা
এখন চিন্তা করে ভাই এটা তো আমি খাচ্ছি বা আমি দেখতেছি, আমার মানে গ্রামের বাড়িতে, আমার বাংলাদেশে আমার ফ্যামিলি আছে, আমার মা বোন আছে, আমার বাচ্চা আছে, আমার ওয়াইফরা আছে, আমার বোনেরা আছে, এরকম একটা মেশিন যদি থাকে তাহলে এই রমজান মাসের ভিতরে দেখা যাচ্ছে ওরা এরকম ইফতারের জিনিসগুলা তারা নিজেরাই তৈরি করে খেতে পারবে।
আছে তো। ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে ফুচকা গুলা একেবারে ফুলে কিন্তু দেখেন টইটম্বুর হয়ে গেছে।
এই যে দেখেন,
উত্তম কুমার 4500, হাফসানুর চৌধুরী 2000 টাকা, নীলা চৌধুরী 7500, শারমিন আক্তার 10,050, রিয়াজুল ইসলাম পাবেল 8900 টাকা, জসিমউদ্দিন হায়দার ভাই 16,500 টাকা, রিমা সিদ্দিকা 1800।
18,500 টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন ধোমায়া, কারণ কমেন্ট করলেই কিন্তু গিফট, শেয়ার করলেই কিন্তু আজকে গিফট কিন্তু পাবেন। চমৎকার কিছু প্রোডাক্ট কিন্তু দর্শক আজকে লাইভে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই
ভাই ভিতরে দিছিলাম কি ভাই, এই যেরকম বিস্কিট পয়সার মতন, তাই না?
বিস্কিট, হ্যাঁ
তেল ছাড়া নাকি এটা কখনো ভাজা যায় না।
না
আজকে এমন যন্ত্র দিছে ভাই, তেল ছাড়া কি কোন ভাই, এই যে হয়ে গেছে তো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহ রে, এই যে দেখেন একেবারে বলের মতন হয়ে গেছে।
হয়ে গেছে। আয় হায়, দেখি কেমন হয়েছে। ওরে ভাই দেখেন একেবারে বলের মতো ভাই, মস মস করবো।
আরে ভাই কি, ওরে বাবা রে বাবা, যে গরম রে ভাই।
ওরে বাবা, আচ্ছা ঢালেন, দেখেন ওরে ভাই একেবারে মস মস করতেছে, একেবারে গুড়া গুড়া মস মস কিন্তু হইতেছে।
এই যে দেখেন, এই যে মসমস মানে, এই যে মসমস মানে একদম গুঁড়া গুঁড়া হয়ে গেছে, দেখছেন? একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গেছে দেখেন।
দেখেন কতটা চমৎকার।
তারপরে এই যে দেখেন, এগুলো সব ঢেলে দিলাম, এই যে, এই যে একেবারে সবগুলো ঢেলে দিলাম।
ওকে ঢেলে দেন। এই যে দেখেন ঢেলে কিন্তু দেওয়া হয়েছে।
দিছিলাম অল্প কয়টা, হয়ে গেছে কতগুলা দেখছেন, হয়ে গেছে কতগুলা।
ওকে হুম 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 ওকে দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়ে গেছে।
এই দেখেন সুন্দরভাবে, এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু ভাই আবার মেটাল কিন্তু ভাই ভিতরে দেখেন, ভিতরে মেটাল।
ও ভিতরে মেটাল, ওকে ভিতরে কিন্তু দেখেন মেটালিক করা আছে, খুব চমৎকার কিন্তু এই মেশিনটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে এই বক্সেই আমরা এখানে কি রাখছি ভাই, চমোচা, চমোচা।
সিঙ্গারা, ও সমোসা।
এইটাও কিন্তু তেলে ভাজা ছাড়া হয় না
ভাই সব তো আপনি তেলের খাবার রাখতেছেন, কিন্তু তেল ছাড়া কি আদৌ হয়?
বা এটার কারণ এখন ডাক্তার যে আপনি বলে যে ভাই আপনি এটা খাবেন না, ওটা খাবেন না, তেল দিয়ে খাবেন না, ফ্যাট জাতীয় খাবার খাবেন না, আপনি কি খাবার বন্ধ করে দিবেন?
না, তা তো সম্ভব না।
লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা আপনার আছে, এটা কি করবেন, কবরে নিয়ে যাবেন?
আচ্ছা না, তা তো লাগবেই।
এখন তো খাইতে হবে ভাই। এই জিনিসগুলো যদি থাকে আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে ভাই, তেল ছাড়া।
দেখেন মানে তেল ছাড়া সমুচা কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইতেছে।
এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই বাজারে কিনতে পাওয়া যায় ভাই, আপনি যদি বানাতে না পারেন বাজারে এগুলা ফ্রোজেন জিনিস সব কিনতে পাওয়া যায়।
হুম হুম হুম
এই যে দেখেন, এগুলা ডাইরেক্ট আপনি কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে আসবেন।
ওকে
এইভাবে করে বাচ্চাদের খাবার বা নিজের খাবার 10 থেকে 15 মিনিটের ভিতরে।
ওকে ওকে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
সুমনা স্বর্ণা সুমা উনি বলতেছেন এটার দাম হতে পারে 8,900 টাকা। রিয়া মনি বলতেছেন 7,500 টাকা। খান হাসিব ভাই 6,500 টাকা হতে পারে। কমেন্ট করতে থাকেন বাড়ায়া।
এই দেখেন, এটা কি জানেন? ফ্রিজ থেকে নিয়ে আসছি, ডিপ ফ্রিজ এগুলা বিক্রি করা হয়, এই যে ফ্রিজ থেকে নিয়ে আসছি, এই যে দেখেন কাঁচা, কোনো তেল দিয়ে নেই।
আচ্ছা দেখেন একেবারে কাঁচা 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 ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বরফ বরফ করা।
এগুলা দিয়ে দিলাম, দেখেন কি সুন্দর হয়ে যাবে।
ওকে ওকে
এটা দিয়ে দিলাম, সাথে কয়টা নাগেটসও দিয়ে দিই।
ওকে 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 একেবারে নাগেটসও কিন্তু দিয়ে দেওয়া কিন্তু হইলো।
এই যে দেখেন কত সুন্দর এগুলো কড়কড়া হয়ে যাবে দেখেন।
দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, এই যে,
এই যে দেখেন লক করে দেওয়ার পরে কিন্তু দেখেন এই যে দেখেন।
এই যে লক হয়ে গেল। তারপরে যে আমরা এখানে এই যে মেনু ইয়েতে চলে আসবো, ঠিক আছে?
ওকে
এই যে স্টার্টে চলে আসবো। এখন আমরা কোথায় দিব? এই যে ফ্রেঞ্চ ফ্রাই প্রথমটাই আমরা দিয়ে দিলাম, এই যে স্টার্ট দিয়ে দিলাম, এই যে স্টার্ট, এই দিয়ে দিলাম, স্টার্ট হয়ে গেল।
ফ্রেঞ্চ ফ্রাই ওকে হয়ে গেছে।
এখন দেখেন এই যে 12 মিনিট টাইম নিল।
মাত্র মাত্র 12 মিনিটের মধ্যে কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার ভাবে লাইভটা যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে কমেন্ট করেন।
ভাই একটা বিষয় দেখছেন,
আজকে কিন্তু কমেন্ট করলেও কিন্তু গিফট কিন্তু আছে।
একটা বিষয় দেখছেন, আপনার মনে করেন এই জিনিসগুলা আপনি একটা গেস্ট আসছে বাসায়, আপনি একটা ফাস্ট ফুডে যাবেন কিনতে, যাইতে যাইতে তো মিনিমাম 20 মিনিট সময় লাগবে।
কি? তা তো লাগবেই লাগবে।
আপনি যদি বাসায় ধরেন ফ্রিজে এই জিনিসগুলো আছে, বের করে দিয়ে দেন, মাত্র কত 12 মিনিট নিল, 200 ডিগ্রি টেম্পারেচার নিল।
দেখেন মাত্র 12 মিনিটে কিন্তু হচ্ছে এবং সম্পূর্ণ দেখেন অটোমেটিক সিস্টেম, ভিতর থেকে কিন্তু দেখা যায়, কতটা চমৎকার। ওকে দর্শক, লাইভে যারা আছেন আবার বলে দিতে চাই, আপনাদের সাথে কিন্তু কুইজ চলতেছে। চমৎকার এই জাদুর বাক্স বা জাদুর মেশিনের দাম কত হতে পারে কমেন্টে যদি বলতে পারেন, হলেও হতে পারেন তিনজনে তিনটা।
এরকম তিনটা পাবেন। জি, তিনটা, তিনটা, জি, টোটাল 6টা।
ওকে, শেয়ার করে কমেন্ট করে 6টা টোটাল, টোটাল 6টা কিন্তু 6 জনে পাবেন। ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। হাবিবুন নাহার উনি বলতেছে এই মেশিনের দাম হতে পারে ৭,৫০০ টাকা। নীলা চৌধুরী ৮,৫০০ টাকা হতে পারে। জসিম ভাই ৬,৫০০ টাকা হতে পারে। রিমা সিদ্দিকা ৪,৫০০ টাকা হতে পারে। খান হাসিব ভাই ৮,৫০০ টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই ৭,৫০০ টাকা হতে পারে। রফিক ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। ভাইয়া লক্ষ্মীপুর দেওয়া যাবে?
ভাই 64 জেলায় থানা পর্যায়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, 64 জেলায় থানা পর্যায়ে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে। আচ্ছা ভাই, এটা তো কারেন্টে চলে,
হ্যাঁ অবশ্যই কারেন্টে চলে। এই যে লাইন ভাই, এটা যদি আপনার মাত্র কত ওয়াট?
তাহলে তার বিদ্যুৎ বিল ভাই কেমন আসবে?
1700 ওয়াট, 1700 ওয়াট এবং ইলেকট্রিক সেভার।
মাত্র দেখেন ১৭০০ ওয়াটের কিন্তু এই একটা প্রোডাক্ট। ওকে,
আবার দেখেন আমরা যে বাসায় রান্না করি চুলা 2500-2000 ওয়াট, ওটা কিন্তু আমরা লং টাইম ইউজ করি, ঠিক আছে?
অবশ্যই।
ওটাতে আমাদের কত বিল আসে ভাই? 300-350 টাকা।
আচ্ছা,
তার থেকে তো বিল অনেক, মানে ওয়াট কম। তার ভিতরে আপনি কত 12 মিনিটে ফ্রেঞ্চ ফ্রাই করবেন বা চিকেন চাপ করবেন বা আপনার এই যে কি বলে এটাকে নাগেটস করবেন বা আপনার এই যে ফ্রেঞ্চ ফ্রাই করবেন,
নাগেটস করবেন, দেখেন সিঙ্গারা করবেন, যা মন চায় আপনি কিন্তু দেখেন করতে পারবেন।
2 থেকে 3 মিনিটে আপনি ফুচকা করে নিতে পারবেন।
এই দেখেন, দেখেন একেবারে কর করে মস মশা কিন্তু দেখেন একেবারে দেখেন,
এই যে 2 থেকে 3 মিনিটে ফুচকা করে নিতে পারবেন। তারপরে আপনার 20 থেকে 22 মিনিটের ভিতরে আপনার মাছের ফ্রাই করে নিতে পারবেন, যেটা আপনার কক্সবাজারের ফিল, ওই ফিলটা আপনি ঘরে বসে নিতে পারবেন।
দেখেন মানে হ্যাঁ একেবারে মস মস করতেছে, দেখেন ঝনঝন করতেছে, কতটা চমৎকার ভাবে হয়েছে।
হ্যাঁ
আমরা জাস্ট আসলে আপনাদেরকে খেয়ে তো দেখানো সম্ভব না, এই জন্য একটু ভেঙে দেখালাম।
জি, মানে আপনার বাসায় যদি এরকম একটা মেশিন থাকে, আপনাকে চর্বিযুক্ত খাবার খাইতে নিষেধ করে, ফ্যাটযুক্ত খাবার খাইতে নিষেধ করে, ডাক্তারে বলে আপনারা তেল জাতীয় খাবার খাবেন না, গ্যাস্ট্রিকের সমস্যা আছে। এখন আপনার জন্য আজকে এই মেশিনটা খুবই খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে?
মানে এই রমজান মাসে তেলের আইটেম, ভাজার আইটেম কিন্তু আমরা সবাই খাই,
হ্যাঁ, ভাজার আইটেম আমরা প্রত্যেক নিয়মিত খাচ্ছি, মানে ইফতারের আইটেমটা যদি মুখরোচিত খাবার না হয়, ইফতারই মনে হয় দিন হয় নাই।
হয় নাই।
তো আজকে সেই ধরনের যারা আছেন, যারা খাইতে পারবে না, ডাক্তার নিষেধ করতেছে, আজকে তাদের জন্য এই যে আজব যে যন্ত্র দিয়ে দিছে, এই যন্ত্র সবার জন্য একটা করে লাগবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি খুলে দেখা যাবে না কিরকম রান্না হয়েছে?
হ্যাঁ, এই যে দেখেন এখানে কি মাছ হচ্ছে না, কয় মিনিট, 16 মিনিট হচ্ছে।
হুম হুম
আমি এটা টেম্পারেচারের পরে আবার মিনিট আসবে, কত মিনিট গেছে, কয় মিনিট আছে, এই যে দেখাবে, একটু একটু সময় নিলে দেখাবে।
ওকে
এই যে দেখেন নিচে থেকে আবার খাবারটা হচ্ছে, দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওকে, দেখেন দেখা যাচ্ছে। ওকে, তোহামণি ৮,২০০ টাকা, নীলা চৌধুরী ৭,৫০০ টাকা।
হ্যাঁ, এই দেখেন 15 মিনিট টাইম আছে, এটাতে 20 মিনিট টাইম দিছিলাম, তাই না? এই দেখেন মাছটা আমরা একটু দেখি, ওরে আল্লাহ, দেখেন তেলগুলো ভাই কিভাবে টপ টপ করে করতেছে, দেখছেন?
ওরে দেখেন, দেখেন অবস্থাটা।
দেখেন মাছটা ফ্রাই হয়ে গেছে, আর মাত্র অল্প সময়ের ভিতরে একটা কড়কড়া।
আর মাত্র অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখেন।
এই যে আবার দিয়ে দিলাম, এই যে আবার ওইখান থেকেই স্টার্ট নিয়ে যে 15 মিনিট ছিল, টেম্পারেচার নিয়ে নিল, সম্পূর্ণ অটো।
ওকে, ওকে, সম্পূর্ণ অটো।
এখন বাচ্চারাও পারবে, মুরব্বীরাও পারবে।
মুরগিটার কি অবস্থা একটু দেখান দর্শকদেরকে।
আচ্ছা, মুরগিটা আমরা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন মুরগিটা, ওই দেখেন এই যে তেলগুলো দেখেন কিভাবে একদম মানে এই যে কিভাবে টকবক করতেছে তেলগুলো।
ওকে, মুরগিটা আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। ও মাই গড, দেখে কালারটা দেখেন, দেখেন তেল কিন্তু সম্পূর্ণ আলাদা কিন্তু হয়ে যাচ্ছে।
মানে এটা কিসের তেল জানেন?
কিসে
এটা তো আমরা কোনো তেল দিই নাই, মুরগির যে তেলটা আছে ওই তেলটা ডাস্টের নিচে চলে যাচ্ছে অটোমেটিক।
দেখেন, মুরগির তেলে মুরগি ভাজেন,
হ্যাঁ, মুরগির তেলে মুরগি ভাজবো, আবার ওই তেলটাও ফালাই দিবে অটোমেটিক। এটা হলো ফ্যাট যে জিনিসটা আছে, ফ্যাট যে জিনিসটা আছে ওই জিনিসটা আপনি ইজিলি ফালাই দিতে পারবেন, ইজিলি ফালাই দিতে পারবেন।
অটোমেটিক সিস্টেম কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার। ওকে ওকে, ইজিলি কিন্তু ফালানো কিন্তু যাবে। দেখেন কতটা, আবার কিন্তু এখান থেকে কিন্তু অটোমেটিক টাইমে কিন্তু চলে আসছে, খুব চমৎকার।
এই যে দেখেন আবার ওখান থেকে টাইমে চলে আসছে, অটোমেটিক
এই যে দেখেন 19 মিনিটে কিন্তু আছে, চাইলে কিন্তু চমৎকার এই মেশিন। এই যে দেখেন ট্রান্সপারেন্ট কিন্তু দেখা কিন্তু যায়।
যাচ্ছে।
ওকে, মোহাম্মদ কাউসার আহমেদ ভাই বলতেছেন এটা দাম হতে পারে ৭,৫০০ টাকা।
জি,
রফিক ভাই বলতেছেন ৮,৫০০ টাকা।
এবার আসেন আমরা প্রোডাক্ট নিয়ে একটু কথা বলবো।
ওকে,
কমেন্টস করতে থাকেন ভিউয়ার্স, আপনারা যারা আছেন। এই ধরনের প্রোডাক্ট বাজারে অনেক রকম দেখা যায়, কিন্তু আসলে এটা একটা অত্যাধুনিক। আমরা এই যে ভিডিওতে আমাকে কোম্পানি বলছে ফুচকা যদি না হয়, আমি চিন্তা করতে তেল ছাড়া ফুচকা কখন হয়, কয় না হয় বিক্রি করবেন না, হলে আপনি বিক্রি করবেন, ঠিক আছে।
না দেখেন কত সুন্দর বলের মতো কিন্তু হইছে, একেবারে দেখেন গোল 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 বল কিন্তু হয়ে গেছে। দেখেন অবস্থাটা, মানে
তারপরে এখানে দেখেন আরো জিনিস দেখেন, এই যে মুরগি যেরকম করকরা যে এই যে ফ্রাইটা দেখাই দিল এখানে, এরকম যদি না হয় তাহলে বিক্রি করবেন না।
আচ্ছা,
আজকে দেখি আমরা প্র্যাকটিক্যালি কিন্তু লাইভেই আছি।
ওকে
এই জিনিসটা আমরা লাইভের শেষে আমরা কিন্তু এই জিনিসটা একটা একটা করে সবগুলোই খুলে একবার স্পষ্টভাবে দেখাই দিব তখন অবশ্যই।
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু খুলে দেখাবো কি হইছে, কি হলো, কি দিছিলাম।
হ্যাঁ, কি দিছিলাম, হ্যাঁ
অবশ্যই লাইভ শেয়ার করে রাখবেন, কারণ লাইভ শেষ হলে কিন্তু লাইভ হারায় যেতে পারে।
রাইট,
ওকে, আইডিতে শেয়ার করে রাখবেন, ভাই শেয়ার করে ভাবিকে দেখাবেন, ভাবি শেয়ার করে ভাইকে দেখাবেন।
জি অবশ্যই। আপনি একটা শেয়ার দ্বারা আরেকজন দেখতে পারবে, তার এরকম একটা যন্ত্র দরকার, কারণ তার ফ্যাট জাতীয় জিনিস খাবার নিষেধ, ডাক্তারের নিষেধ, তার গ্যাস্ট্রিকের সমস্যা, সেই ভাজা পোড়া খাইতে পারতেছে না, তার জন্য খুবই একটা উপকারী, ঠিক আছে।
ওকে, হাসান মিয়া ৩৫০০ টাকা হতে পারে, রমিজ ভাই ৮,৫০০ টাকা হতে পারে, রফিক ভাই ৬,৫০০ টাকা হতে পারে, জসিম ভাই ১২,৫০০ টাকা হতে পারে।
তো এখন আসেন আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে দুইটা সাইজ আছে।
ওকে,
এটা সর্বপ্রথম চলে আসলো কত লিটার ভাই? 10 litre capacity, 10 litre.
10 litre capacity,
এটার ভিতরে আপনি চাইলে 2 থেকে 3 কেজি মুরগি দুইটা একসাথে দিতে পারবেন।
দুইটা একসাথে।
হ্যাঁ, দুইটা দিতে পারবেন, একটা ফ্যামিলি সাইজ।
ওকে,
একটু বড় কিনেই ভালো। আমরা সবসময় একটা ফ্রিজ যখন কিনি তখন ছোট কিনি, ভাই প্রথমে একটু ছোটই নিই, তারপর দেখা যায় যখন জিনিসপত্র রাখি তখন ছোটটা হচ্ছে না, ফ্যামিলিটা বড় হয়ে গেছে, বড় নিতাম তাহলে আরেকটা কিনতে হচ্ছে না।
আহারে, যদি একটু বড় নিতাম।
তো আমার কাছে ছোট আছে বড় আছে, দুইটা সাইজই আছে, যার যে সাইজটা লাগবে সে সেই সাইজটাই নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
এখানে দেখেন আরেকটা আছে 6.5 লিটার,
আরেকটা কিন্তু হবে ৬.৫ লিটার ক্যাপাসিটির মধ্যে দেখেন।
এই যে এটা 6.5 লিটার, এই যে পাশে যেটা আছে এটা 6.5 লিটারের সাইজটা, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু ৬.৫ লিটার ক্যাপাসিটির মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু কাজ করে দেখানো হচ্ছে দর্শক। এই হচ্ছে বক্স, ১৪০০ ওয়াট।
এই দেখেন, এই হলো বক্স, 1400 ওয়াট, দেখছেন খুব সুন্দরভাবে এগুলো আপনার সম্পূর্ণ কাজ করতে পারবেন।
ওকে, একেবারে ফাংশন কিন্তু সবকিছু দেওয়া আছে।
জি,
ওসাকা জাপান টেকনোলজির কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু দেখানো হচ্ছে, ন্যাশনাল কোম্পানি।
এটা ন্যাশনাল ব্র্যান্ডের যেটা হলো একটা ব্র্যান্ডিং, এটা আমরা জানি। অনেকে ন্যাশনাল একটা ওভেন কিনছি অথবা ন্যাশনাল একটা ইয়া কি বলে এই এসি কিনছি, ইয়ার কাটার কিনছি, অথবা একটা ভালো ব্লেন্ডার কিনছি, এখনও আমার ব্লেন্ডারটা চলে।
এসি কিনছি, এয়ার কাটার কিনছি।
অনেকে এসে বলে ন্যাশনাল হলো বাজারে একটা সেরা পণ্য, ব্র্যান্ডিং পণ্য, ঠিক আছে?
ওকে, আচ্ছা
ন্যাশনাল একটা ব্র্যান্ডিং পণ্য, এই পণ্যটা বাজারে অ্যাভেলেবেল সবসময় থাকে না, আসলেও এটা শর্ট প্রোডাক্ট আসে, দ্রুত এগুলো আপনার প্রোডাক্টটা শেষ হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। দর্শক, এতক্ষণ যাবত যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে কিন্তু আবার বলে দিতে চাই, আজকে কিন্তু চমৎকার একটা তেল ছাড়া ভাজাভাজি করার মেশিন কিন্তু দেখানো হচ্ছে, যেটা দেখছেন তেল ছাড়া, মানে মাছের তেলে মাছ ভাজতেছে, মুরগির তেলে মুরগি ভাজা হচ্ছে।
জি জি
খুব চমৎকার এই প্রোডাক্টের দাম কত হতে পারে কমেন্টে যদি আপনারা বলতে পারেন এই মেশিনের দাম।
হ্যাঁ, এই যে
এই হেয়ার ড্রায়ার কিন্তু তিনজনের তিনটা পাবেন টাকা ছাড়া।
টাকা ছাড়া।
ওকে, শেয়ার করলেও কিন্তু পাবেন, শুধু শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে। হাফসা নূর চৌধুরী 2550 টাকা হতে পারে।
জি,
সাইফুল ভাই 8500 টাকা হতে পারে।
আপনি যদি গিফট দিতে নিতে চান তাহলে আপনি ওরকম ভাবে একটা প্রোডাক্টের, এটা যদি আমরা একটা ইয়ার ফ্রাই সহকারে একটা ওভেন কিনি, মিনিমাম আমাদের 26 থেকে 28 হাজার টাকা বাজেট করতে হয়।
কিন্তু ভাই আপনি তো বলছেন অর্ধেকের কম
আজকে তো অবশ্যই দিব ভাই, আগে আগে তো প্রোডাক্টের উপর আপনার জানতে হবে।
আসলে।
এই যে কাজগুলো বলছি, যেগুলো করতেছি, এটা কি আমি ইচ্ছা করে করতেছি?
হ্যাঁ, আচ্ছা,
না না না, এটা আপনাকে দেখানোর উদ্দেশ্য হলো যে এই কাজটা তো আমাদের অন্যান্য ইয়ার ফ্রাই হয়, আর এইটার যে ভিউ বা লোকেশন বা জিনিসটা, এটাকে ক্লিয়ারলি বোঝানোর জন্য একটা একটা করে আমরা কি কাঁচা জিনিসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
ওকে। দেখেন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখেন দেখাচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে কিভাবে হচ্ছে।
এখানে কোনো কাটাছিড়ার কোনো ব্যবস্থা নাই, এখানে যা হবে তাই অথেন্টিক হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এমডি লিখন উনি বলতেছেন এই মেশিনের দাম হতে পারে 7500 টাকা।
হ্যাঁ
আবু সালে ভাই বলতেছেন আপনার দোকান কোথায়?
জি, ঢাকা, এই যে একটু দেখা দেন ভাই, ভালো কথা বলছে ভাই।
ওকে,
এটা হলো নিউ ভাই ভাই crockeries, Dhaka new market city complex, বিশ্বাস বিলাসের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 2-3টা দোকান পরে আসলেই 103, 104, 103, 105, 104, এই তিনটা দোকান আমাদের পাশাপাশি আইসে আপনি দেখে শুনেও নিতে পারবেন।
ওকে ওকে,
যারা নাকি প্রবাস থেকে দেখেন বা দেশের বাইরে থেকে দেখেন বা যারা বাংলাদেশ মানে ঢাকার বাইরে থেকে দেখেন, অনেক সময় আসতে পারি না, আমাদের অনলাইনে এই যে তিনটা নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি ভিডিও কল দিয়েও প্রোডাক্ট অথবা আমার প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে।
এখন আসেন, আমাদের কিন্তু মোটামুটি এখানে ফ্রেঞ্চ ফ্রাই কয় মিনিট দিয়েছিলাম ভাইয়া?
আমরা কিন্তু 12 মিনিট দিছি, 3 মিনিট কিন্তু আছে।
3 মিনিট আছে, 3 মিনিট আছে। 3 মিনিট পরে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা বাইর করব, ঠিক আছে?
ওকে
এখানে দেখেন টেম্পারেচার এটা অটোমেটিক শো করতেছে, এই যে এটা আছে 10 মিনিট, আমরা তার আগেই কিন্তু আমরা বাইর করে দেখাবো।
ওকে ওকে
মুরগি কিন্তু আর 14 মিনিট আছে, তার ভিতরে আমাদের মুরগি কিন্তু হয়ে গেছে, আমরা সেটাও দেখাই দিব।
ওকে, সেটাও কিন্তু আমরা দেখাবো যারা লাইভটা দেখতেছেন।
হ্যাঁ
তো এই ফাঁকে তাদেরকে বলে দিবেন আপনার কাছ থেকে এই মেশিনটা যদি কেউ অর্ডার করে কিভাবে করবে?
জি ভাই, সর্বপ্রথম আমার এই প্রোডাক্টটা কিনবো ভাই, আমার এটার উপর আস্থা থাকতে হবে, এই প্রোডাক্টটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা, তাই না?
তা তো অবশ্যই।
এটার 5 বছরের ওয়ারেন্টি আছে, 1 বছরের কয়েল গ্যারান্টি আছে, ঠিক আছে?
ওকে,
কোনো সমস্যা হবে আমাদের মেমোটা রেখে দিবেন, জায়গা কিনলে যেমন দলিল পান, আমাদের মেমোটা রেখে দিবেন। যে কোথাও নেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে,
আর একটা এয়ার ফ্রায়ার, ওভেন, এগুলো কিন্তু 2, 4, 15 বছর 10 বছরের কিছু হয় না, কিন্তু আগে বুঝতে হবে এটা কোন ব্র্যান্ড, এটা কোন ব্র্যান্ড, এটাকে বুঝতে হবে, কোন কোম্পানির ব্র্যান্ডটা বুঝতে হবে।
কিছুই হয় না। ওকে, কোন কোম্পানি?
ব্র্যান্ডের প্রোডাক্ট যদি হয়, এগুলো আমরা জানি 10-15 বছরও কিছু হয় না।
ওকে
যেখানে 5 বছর কোম্পানি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিছে, 1 বছর গ্যারান্টি দিয়ে দিছে, তাহলে প্রোডাক্টটা ওরকমই হবে।
ওকে, অবশ্যই
এর ভিতরে আমাদের দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমাদের এখন মনে হয় অলরেডি সিগন্যাল দিয়ে দিবে, হয়ে গেলে একটা সিগন্যাল দেয়,
অলরেডি কিন্তু হয়ে গেছে, কিন্তু দেখেন সিগন্যাল কিন্তু দিয়ে দিবে।
সিগন্যাল এই দিয়ে দিবে, 2 মিনিট সময় আছে।
দেখেন 2 মিনিট সময় আছে।
আসেন এবার এই যেটা হলো 6 লিটার, এটা যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য লাগবে।
হ্যাঁ,
তবে আমি মনে করি যে ভাই 6 লিটার না নিয়ে আপনি 10 লিটারটাই নেন, কারণ একবারে কিনেন।
একবারেই কিনেন, বারবার কেনার দরকার নেই।
এটা কিনবেন একবার 1 টাকা দিয়ে, আবার একটু পরে আবার আরেকটা কিনবেন না।
আচ্ছা,
একটা প্রোডাক্ট যদি আপনার 10-15 বছর চলে যাবে, সেক্ষেত্রে আপনার বড়টাই নেওয়া বেটার হবে, ঠিক আছে?
ওকে,
এইটা কথা আমি এটা বলবো এই কারণে, অনেকে ফ্রিজ কিনছে, ছোট টিভি কিনছে, আবার বড় টিভি কিনতেছে, ঠিক আছে?
দেখেন কত চমৎকার ভাবে ভিতরে দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই।
আমরা যদি একটু মাছটা দেখাই এখান থেকে, একটু মাছটা দেখাই।
ওকে, মাছ কি হইছে
আরে ভাই মাছ তো হয়ে গেছে আরো আগে। এই যে আমরা চিমটা আজকে এটা দেখাই দিব।
কি বলেন? হ্যাঁ, ওরে দেখেন, আয় হায় দেখেন, ও রে দেখেন।
এই যে দেখেন মাছটা, এই দেখেন, এই যে একেবারে কড়কড়া, দেখেন দেখেন কিভাবে ধোয়া উঠতেছে।
ভাই রোজা আছেন তো?
ভাই রোজা তো ইফতারের সময় ভাঙছি, এখন তো মনে করেন যা দেখতেছি এটা রোজার মানে ইফতার আগেই করতাম, কারণ এই কাজটা করার পরে আসলে জিভটা মানবে না, একটু খাইতে হবে, কারণ এগুলো হলো মুখরোচিত খাবার।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে।
ভাই তেল যে দি নাই এটা আমার কাছে মনেই হচ্ছে না।
হ্যাঁ দেখেন কত সুন্দর কিন্তু কালার হইছে, খুব চমৎকার ভাজাভাজি কিন্তু হয়েই গেল।
দেখেন আবার এই যে আমরা এখান থেকে এখন এটা টাইম আছে কিছুটা, এই টাইমটা দেখাই, এই যে আবার এখান থেকে স্টার্ট হয়ে যাবে, দেখেন
ওকে ওকে, দেখেন আবার কিন্তু অটোমেটিকলি কিন্তু দেখেন এটা স্টার্ট কিন্তু হয়ে যাবে।
স্টার্ট হয়ে যাবে।
আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো। আর এটাতে কিন্তু ওকে, এই যে দেখেন স্টার্ট কিন্তু হয়ে গেছে খুব চমৎকার ভাবে।
ওহো লাইনটা রাখাইছে, এই জন্য স্টার্টটা হয়নি। এই যে দেখেন স্টার্ট হয়ে যাবে অটোমেটিক, দেখছেন?
ওকে, এইটা কিন্তু হয়ে গেছে, সিগন্যাল কিন্তু দিয়ে দিছে।
এই যেটা হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এই যে
আমরা কিন্তু দেখাবো দর্শক কি রকম হইছে, কেমন হইলো।
এটা বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন, দেখছেন কি অবস্থা ভাই।
ও রে দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে,
এই দেখেন তেলটা যেটা থাকে সেটাও কিন্তু এখানে একেবারে মানে এটা চুষে ফেলতেছে।
চুষে ফেলতেছে।
তারপর দেখেন একটা টিস্যু দিও তো, একটা টিস্যু দিও।
ও মাই গড, দেখেন। ওকে,
এই যে দেখেন, এই দেখেন এটা ভাঙবো, দেখেন এটা কত কেসপি কেসপি হয়েছে এই জিনিসটা।
দেখেন কতটা চমৎকার কিন্তু হইছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ধোঁয়া উঠতেছে এটা থেকে,
ওকে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে, ও রে দেখেন, হুম হুম হুম, একেবারে একেবারে ভিতরে কিন্তু জুসি জুসি।
একেবারে জুসি জুসি হয়ে গেছে।
ওকে, জুসি জুসি হইছে।
মানে আমরা রেস্টুরেন্টে যে খাবারটা খাবো, আমরা ঘরে বসে একেবারে ফ্রেশ খাবার খেতে পারবো।
ওকে, খুব চমৎকার ভাবে কিন্তু করে কিন্তু দেখালো। আমরা কিন্তু এখন মুরগিটা আপনাদেরকে দর্শক দেখাবো, এরপরে আমরা লাইভটা বেশি বড় করবো না।
এই যে চমচাটা যেটা, এটা একটু দেখাবো।
সমুচার কালারটা দেখেন, মানে গরম তো, ও একবার মরমর করতেছে, একেবারে মসমসে।
এই যে দেখেন, হ্যাঁ গরম তো ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা। তেল ছাড়া যে জিনিস হয় না সেই জিনিস কিন্তু আমরা এটাতে করে ফেলাইছি। ওরে বাপরে বাপ, যে গরম রে।
ওরে ভাই দেখেন, আর আরে বাবা দেখেন, ওকে দেখেন একেবারে মরমরা কিন্তু হইছে।
এই দেখেন, দেখছেন, এই যে একেবারে ক্রিসপি ক্রিসপি হয়ে গেছে, দেখছেন?
ওকে, খুব চমৎকার কিন্তু হয়েই গেল।
আচ্ছা এবার আসেন, এটা তো হয়ে গেল।
মাছ হইলো, সিঙ্গারা সমোসা হইলো, ওকে, মুরগি, সেই আকর্ষণ।
মাছ হইলো, হ্যাঁ সিঙ্গারা চামচা হইলো। এবার দেখাবো কি জানেন, মুরগি। সে আকর্ষণ, যারা নাকি ডাক্তারে বলেই খালি এটা খাইতে পারবেন না, ওইটা খাইতে পারবেন না, আজকে সবাই খাইতে পারবেন ভাই।
ওকে, সবাই নাকি খাইতে পারবে কাশেম ভাই মেশিনের মাধ্যমে।
এই যে দেখেন, এই যে আজকে যে যন্ত্র,
ওরে দেখেন নিয়ে আইছে, আরে ভাই আয় হায়, আরে দেখেন অবস্থা, ওরে বাপরে বাপ, দেখেন একেবারে দেখেন, আরে বাবারে বাবা দেখেন একেবারে সিরে কিন্তু চলে আসছে।
এই আরে ভাই ধরার আগে সিরা পড়ে যায় ভাই। এই যে অবস্থা কি দেখছেন, এই যে মুরগি একদম সিরা, মুরগি একেবারে সিরা চলে এসেছে, দেখছেন? ও এই দেখেন, দেখছেন কাঁচা মুরগি দিছিলাম, একেবারে মাংস উঠাই নিলাম।
দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে। ওরে দেখেন, হ্যাঁ দেখেন, মানে দিলেই খালি হয়ে যায়, দিলেই খালি হয়ে যায়।
এই যে দেখেন, দেখছেন ছিঁড়া ছিঁড়া পড়তেছে। আবার দেখেন এখান থেকে যে ফ্যাট যে জিনিসটা ছিল সেটাও কিন্তু আস্তে চুষে পড়ে যেতেছে, দেখছেন
দেখছেন অবস্থাটা, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু কাজ কিন্তু, আরে ভাই দেখেন
একেবারে কালারটা ভাই, আপনার ঘুরে ঘুরে যে ওভেনটা করে একেবারে কালারটা দেখছেন, অসম একটা কালার চলে আসছে সব দিকে।
অস্থির কিন্তু কালার কিন্তু হইছে, খুব চমৎকার ভাবে দেখেন মুরগি হয়ে গেছে, এই পাশে দেখেন নাগেটস হয়ে গেছে, আর এই পাশে দেখেন মাছ কিন্তু করে কিন্তু দেখানো হইলো।
এই দেখেন মাছ।
মানে একটা মেশিনে যে এত কিছু করা যায় এটা কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে করে দেখালাম। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, এখন কিন্তু দামটা জেনে নিব।
হ্যাঁ
প্রাইস কত কি রাখছেন?
ভাই, আমাদের কিন্তু সময়ের আগে খেয়াল করছেন এটা হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, মানে অটোমেটিক।
মুরগির গোশটা কি সুন্দর ছিঁড়ে চলে আসতেছে, এই যে দেখেন, এই যে ধরলাম আরেকবার ছিঁড়ে চলে আসতেছে, একবারে ধরলে ছিঁড়ে চলে আসে।
দেখেন ওকে, দেখেন ধরলেই কিন্তু চলে আসে।
এই দেখেন, এই যে জাস্ট ধরলাম আর একবার ছিঁড়ে চলে আসতেছে, দেখছেন?
ওরে ভাই দেখেন দেখেন চলে আসতেছে। ওকে, খুব চমৎকার। ওকে, আমরা এখন দাম দরে চলে আসবো, কেমন কি প্রাইস রাখছেন, কি অফার আছে?
আচ্ছা, এটা হলো যেটা হলো 10 লিটার। আমি বারবারই বলবো একটা কথা, ছোট জিনিস না কিনে আমরা বড় কিনবো। বড় কিনলে কি লাভ, আমাদের দুইটা প্রোডাক্ট কিনতে হচ্ছে না, এক বছর দুই বছর পরে আবার একটা কিনতে হচ্ছে না।
ওকে
তো যারাই কিনবেন একটু বড় সাইজটা কিনলে আপনার জন্য বেটার হবে।
ওকে,
এই ওভেনটা একটু ধারণা দিই ভাই, এই যে যেই এয়ার ফ্রায়ার যেটা আছে, এই এয়ার ফ্রায়ারটা হলো আপনার ফ্রোজেন থেকে খাবারটাও আপনার ডাইরেক্টলি করে দেখাই দিছি, আমরা করে দেখাই দিছি না, ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন, আপনারা আবার আবার শেয়ার করে দিবেন, রেখে দিবেন, তাহলে আপনি আবারও দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, শেয়ার করে দিবেন। ওকে,
আমার যে কাজগুলো এখানে কোনো কাটছিট নেই, ডাইরেক্টলি আমরা করে দেখাই দিছি।
একেবারে দর্শক আমরা কিন্তু লাইভের মধ্যে কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আসেন, যেটা হলো
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না তেল ছাড়া সম্ভব।
তেল ছাড়া এক ভাই, এটা অসম্ভবের সম্ভব কি না, এই যে ফুচকাতে প্রমাণ, এই যে ফুচকাতে প্রমাণ, দেখছেন সম্ভব কি না, এই যে ফুচকাতে ফুদিসে উড়ে গেছে, ঠিক আছে।
ফুচকা ফুচকা দিয়ে কিন্তু করে কিন্তু দেখানো হয়েছে। ওকে, উড়ে গেছে।
তাহলে কি দিছিলাম ভাই ফুচকাতে, এই যে এটা দিছিলাম, এটা কি এটা বাংলা তো ভাঙা যাচ্ছে না, চাপ দিলেও ভাঙা যাচ্ছে না, দেখছেন?
ওকে, বিস্কিট দিছিল, দেখেন দেখেন বিস্কিট দিছিল, হইছে কি দেখেন। ওকে, খুব চমৎকার, একেবারে মসমসা।
আর এই যে করে দিছি কি ভাই, এই যে, এই যে দেখছেন, তেল ছাড়া।
ওকে, ইমরান জামিল 6500 টাকা হতে পারে, রোব ভাই 8500 টাকা হতে পারে, খান হাসিব ভাই 7500 টাকা হতে পারে, এমডি রাসেল ভাই, রাসেল গাজী ভাই আছেন আমাদের সাথে, সাইনবোর্ড থেকে এটা দাম হতে পারে 7500 টাকা।
জি জি, আচ্ছা জি,
অনেকেই কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা আমরা জেনে নিব। কত রাখছেন?
একেবারে হোলসেলের থাকবে ভাই। এটার রেট যদি বলি 10,500 টাকা, 12,000 টাকা এগুলো মার্কেট ভ্যালু আছে, বিক্রি হচ্ছে।
ওকে
একটা 10 লিটার এয়ার ফ্রায়ার 10 থেকে 12,000 টাকা এটা অনায়াসে কিনতে হয়।
ওকে, আজকে থাকবে
রোজার মাস, রমজান মাস, যারাই কিনবেন একেবারে হোলসেল দাম থাকবে মাত্র 7,450 টাকা।
মাত্র মাত্র 7450 টাকায় কিন্তু মাথা নষ্ট করা এই মেশিন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আস্ত মুরগি ড্রিল করে কিন্তু দেখানো কিন্তু হয়ে গেছে আপনাদেরকে।
তারপরে হ্যাঁ, সাথে সাথে অর্ডার করার সাথে সাথে এরকম করে প্রত্যেকটার সাথে একটা করে চিমটা পেয়ে যাবেন, যেটা দিয়ে খাবারটা আপনার গরম খাবারটা হাতে ধরলে কি হয়, সেকা লাগে, সেটার জন্য এরকম একটা করে চিমটা পেয়ে যাবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন আবার।
প্রত্যেকটার সাথে একটা করে চিমটা পেয়ে যাবেন। এই দেখেন ভাই, ওয়ারেন্টি হলো আপনার 5 বছর, 1 বছরের কয়েল গ্যারান্টি থাকবে। এটা শুরুতেই বলছিলাম, আপনাদের বলার আগে আমি কিন্তু বলে দিছি, ঠিক আছে।
ওকে
এবার আসেন 6 লিটার যেটা, এই যে যেটা আছে 6 লিটার, এই যে কোরাল মাছটা হলো এই যে এটা, ঠিক আছে।
ওকে, কোরাল মাছ।
এটা যারা নেবেন, এটা রেগুলার প্রাইস আছে 9500, আমাদের কিন্তু নিতে পারবেন একেবারে ধামাকা রেট মাত্র 6500, মাত্র 6500।
ওকে, মাত্র 6500 টাকায় কিন্তু দেখেন একেবারে খুব চমৎকার এই মেশিন কিন্তু নিতে পারবেন। তো
এটার সঙ্গে একটা চিমটা পেয়ে যাবেন সাথে সাথে।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
সর্বশেষ ঠিকানাটা আবার একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই নাম্বারগুলো ব্যতীত বা এই ঠিকানা ব্যতীত কিন্তু যোগাযোগ করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার একটা মেশিনের মাধ্যমে কিন্তু তেল ছাড়া ভাজাভাজি করে দেখিয়ে দিলাম আপনাদেরকে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কাশেম ভাই।
আল্লাহ হাফেজ।